তুই চাইলে তোর লাইগা মোর তো আমি।
না না, আমার মরার কোনো দরকার নাই, কারণ আমার অলরেডি একটা গার্লফ্রেন্ড আছে।
সর্বনাশ।
বরবাদ ছবি দেখে যারা ইমোশনাল হয়ে বলতেছো নারীর প্রেমে পড়া যাবে না, তাহলে ভাই তোমাদের জন্য এইটা ছাড়া আর কোনো অপশন নাই।
আরে উইনার এক, ওইটা ছাড়া আমাদের অনেক অপশন আছে, কিন্তু আমাদের জানা মতো ওইটা ছাড়া তোমার কোনো অপশন নাই, কারণ এটা তো মনে রীতিমতো তুমি প্রতিদিন করো, নাহলে এটা জানলা কেমনে কইরা।
এই বেশি কথা বলবি না।
বাজে রে বাজে ঢোলার ঢোল।
আজকে ডলার ঘর না বাজলেও এই ভিডিওতে আপনার ঘর আমি ঠিকই বাজাই দিব।
কি করছেন এইসব?
এই কেডা আসোস আর একটু বাজে ইচ্ছা মতো।
ঠিক আছে।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল।
জেলখানাতে যায় পাগল দেখবেন, আমার তো মনে হচ্ছে আমি আপনিই পাগল। আপনার থেকে বড় পাগল দুইটা আছে আরো, আমার তো মনে পড়ে না। যদি আপনাদের কারো মনে পড়ে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যান।
ঠিক আছে ঠিক আছে।
একটু চাও একটু পাও, মনটা চাপা, শিলার উপর পাটা রেখে বিনোদন পার্টিকে আজকে রোস্ট হবে করা।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে।
ফোনটা বন্ধ কর।
কে মোবাইল কি তোর বাপের টাকা দিয়ে কিনছে রে? মোবাইল বন্ধ কর মধ্যে।
না।
আমার চেহারার যা ভিউ, ছেলেকের গলায় বিষ ঢাললেও কবে না যে I love you. একটা বুদ্ধি খাটায় রাখছি যে আমার সাথে প্রেম করতে রাজি হবে, এই বাইকটা তারে গিফট করবো।
আমি তোমার বাইকের লোভে তোমার I love you কইতে পারব না, কারণ আমার ওটা একটা গার্লফ্রেন্ড আছে।
ঠিক আছে ঠিক আছে।
কথা জোড়া জোড়া মারবে চামুক চলবে করা। আজকের এই ভিডিওতে বিনোদনে ভরপুর ভরা।
আবাই থাম।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল।
যেসব পাগল আছে তার সে তো পাগল আমার আপনারা মনে হইতাছে।
আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল।
পেন্সিল বোতল, তার মানে আপনি দিনে দুই তিনটা মারেন তাই তো?
না।
না মারলে নাম জানেন কেমনে?
পাবনা নয় পাগলের গারদখানা।
জেলখানা যে পাগল দেখতে হবো না, পাগল তো আমরা সরাসরি টিকটকে ভিডিও দেখতাছি। আসলে এটা টিকটক না দিয়ে পাগল কারখানার দরকার ছিল, কারণ এই টিকটকের ভিতরে পাগলের দেখাই বেশি মিলে। তুমি লাইলের প্রেমে পাগল হইতেই পারো, কিন্তু আমি তো হব না।
এ হুমুন্দি কয় কি রে?
তাই নাকি? আমার মতো তো জামাই আমি একটাই। সো আমার যে বিয়া করতে চাও তাহলে চলো কাজী অফিসে দুই বোনে মিলে একসাথে ঘর করবা।
এ হুমুন্দি কয় কি রে?
এই শোনো।
হ্যাঁ বলো।
I love you.
ও আচ্ছা তাই নাকি? দেখো আমার একটা ইচ্ছা আছে।
কি?
আমি যে মেয়ের সাথে রিলেশন করব তার সাথে এক রাত কাটাবো, তুমি কি কাটাবা?
হ্যাঁ আমি রাজি, তোমার সাথে এক রাত কাটাবো।
যে মেয়ে নিজের শরীরকে ভালোবাসতে পারে না, সে মেয়ে কখনো অন্য একটা পুরুষকে ভালোবাসতে পারে না।
বাহ বাহ, অনেক ভাই সেই মানবতার কাজ দেখাইলেন। আপনি তো চাল চালায় বেঁচে যাবেন ভাই।
এই বেশি কথা বলবি না।
ঠিক আছে।
ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না।
তোমার মতো প্রত্যেকটা মেয়ে যদি এরকম করে ছেলের কষ্ট হতো তাহলে আর ছেলেদের কষ্টই লাগতো না।
আবাই থাম।
ভাবি, অনলাইন থেকে জুতা দেখেছি।
কত এটা?
5000 টাকা।
এত টাকা দিয়ে দুই দিন পর পর জুতা কিনে লাভ কি যদি নষ্ট হয়ে যায়? কিনা সাবধানে রাখো জুতা।
আচ্ছা ভাবি।
বাবা বাবা, এরকম সুন্দর ভাবে যদি আমার একটা থাকতো তাহলে আমার আজকে এত আর কষ্ট হইতো না। ভাবি, ওনার যদি টাকা পয়সা দিয়ে কিছু টাকা যদি থাকে তাহলে মোর অ্যাকাউন্টে পারেন, কারণ মোর জুতা নাই, মোর জুতা কিনতে হইবে।
ঠিক আছে।
আর হ্যাঁ, এরকম ভাবি কার কার আছে অবশ্যই কমেন্টে লিখে যান।
তুমি তাল বাহানা,
তাল বাহানা না করলে কি আর খেলা জমে? তাল বাহানা তো করতেই হবে।
দেখতে হিরো তুমি নায়ক।
না, নায়কের মতো তো আমার চেহারা দেখতে লাগবেই, কারণ দেখতে হবে না Roster Lanju Khan. Hello guys, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করেন, ভালো লাগে লাইক করেন, পেজ হলো ফলো করেন, চ্যানেল হলো সাবস্ক্রাইব করেন।